দেন, দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভৌরব বাজার ব্রিজের পাইলিং করার পরে আগুন জানি, পাইলিং করার পরে এখন আমরা যেটা দেখলাম, এলাকাবাসী হঠাৎ করেই দুষ্টামি করার পরে ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলেরা দুষ্টামি করার পরে আমরা যেটা দেখলাম সেটি হচ্ছে এখানে আগুন জ্বলতেছে। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ করি এলাকাবাসী পক্ষ থেকে, আসলে এটা কি গ্যাসের আগুন না অন্য কোনো আগুন? যেহেতু পাইলিং করার পরে আগুনটা জ্বলতেছে, এখন বোঝা যাচ্ছে এটা গ্যাসের আগুন এবং ওখান থেকে গ্যাসের গন্ধ করা, ওই আগুন থেকে গ্যাসের গন্ধ করা। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা হাতিয়া দায় দায়িত্বে আছেন, আপনারা আসি এদিন এই যে পাইলিংয়ের ইয়ে থেকে আগুন বাইর হইতেছে, এতে করে বোঝা যাচ্ছে এখানে গ্যাস। আমরা সাধারণ মানুষ, আমরা তো বুঝি না। আপনারা যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে হয়তো আল্লাহর প্রদত্ত যে খনিজ সম্পদ আমরা সেটা হয়তো পেলেও পেতে পারি। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করি, বিনীত অনুরোধ করি, আপনারা প্রশাসনিক কর্মকর্তারা এসে এই আগুন যে পাইলিং করার পর যে আগুনটি বের হয়, এটা আদৌ গ্যাস কিনা আপনারা এসে একটু দেখেন। এটা এলাকার বাসীর পক্ষ থেকে আমরা সকলে আপনাদের কাছে অনুরোধ করলাম। আশা করি আপনারা আসবেন, এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করবেন এটা গ্যাস কিনা। ধন্যবাদ। আপনারা আসলে আমরা আপনাদেরকে, আপনারা আসার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেন, দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভৌরব বাজার ব্রিজের পাইলিং করার পরে আগুন জানি, পাইলিং করার পরে এখন আমরা যেটা দেখলাম, এলাকাবাসী হঠাৎ করেই দুষ্টামি করার পরে ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলেরা দুষ্টামি করার পরে আমরা যেটা দেখলাম সেটি হচ্ছে এখানে আগুন জ্বলতেছে। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ করি এলাকাবাসী পক্ষ থেকে, আসলে এটা কি গ্যাসের আগুন না অন্য কোনো আগুন? যেহেতু পাইলিং করার পরে আগুনটা জ্বলতেছে, এখন বোঝা যাচ্ছে এটা গ্যাসের আগুন এবং ওখান থেকে গ্যাসের গন্ধ করা, ওই আগুন থেকে গ্যাসের গন্ধ করা। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা হাতিয়া দায় দায়িত্বে আছেন, আপনারা আসি এদিন এই যে পাইলিং এর ইয়ে থেকে আগুন বাইর হইতেছে, এতে করে বোঝা যাচ্ছে এখানে গ্যাস। আমরা সাধারণ মানুষ, আমরা তো বুঝি না। আপনারা যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে হয়তো আল্লাহর প্রদত্ত যে খনিজ সম্পদ আমরা সেটা হয়তো পেলেও পেতে পারি। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করি, বিনীত অনুরোধ করি, আপনারা প্রশাসনিক কর্মকর্তারা এসে এই আগুন যে পাইলিং থেকে, পাইলিং করার পর যে আগুনটি বের হয়, এটা আদৌ গ্যাস কিনা আপনারা এসে একটু দেখেন। এটা এলাকার বাসীর পক্ষ থেকে আমরা সকলে আপনাদের কাছে অনুরোধ করলাম। আশা করি আপনারা আসবেন, এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করবেন, এটা গ্যাস কিনা। ধন্যবাদ। আপনারা আসলে আমরা আপনাদেরকে, আপনারা আসার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেন, দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভৌরব বাজার ব্রিজের পাইলিং করার পরে আগুন জানি, পাইলিং করার পরে এখন আমরা যেটা দেখলাম, এলাকাবাসী হঠাৎ করে দুষ্টামি করার পরে, ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলেরা দুষ্টামি করার পরে আমরা যেটা দেখলাম সেটি হচ্ছে এখানে আগুন জ্বলতেছে। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ করি এলাকাবাসী পক্ষ থেকে, আসলে এটা কি গ্যাসের আগুন না অন্য কোনো আগুন? যেহেতু পাইলিং করার পরে আগুনটা জ্বলতেছে, এখন বোঝা যাচ্ছে এটা গ্যাসের আগুন এবং ওখান থেকে গ্যাসের গন্ধ করা, ওই আগুন থেকে গ্যাসের গন্ধ করা। আমরা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা হাতিয়া দায় দায়িত্বে আছেন, আপনারা আসি এদিন এই যে পাইলিং এর ইয়ে থেকে আগুন বাইর হইতেছে, এতে করে বোঝা যাচ্ছে এখানে গ্যাস। আমরা সাধারণ মানুষ, আমরা তো বুঝি না। আপনারা যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে হয়তো আল্লাহর প্রদত্ত যে খনিজ সম্পদ আমরা সেটা হয়তো পেলেও পেতে পারি। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করি, বিনীত অনুরোধ করি, আপনারা প্রশাসনিক কর্মকর্তারা এসে এই আগুন যে পাইলিং থেকে, পাইলিং করার পর যে আগুনটি বের হয়, এটা আদৌ গ্যাস কিনা আপনারা এসে একটু দেখেন। এটা এলাকার বাসীর পক্ষ থেকে আমরা সকলে আপনাদের কাছে অনুরোধ করলাম। আশা করি আপনারা আসবেন, এই আগুনটি পরীক্ষা নিরীক্ষা করবেন, এটা গ্যাস কিনা। ধন্যবাদ। আপনারা আসলে আমরা আপনাদেরকে, আপনারা আসার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।